ভিক্ষা নয়, এ ভিক্ষা নয়, এ ভিক্ষা।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিধায়ক nawsad Siddique আইনের বেড়া জালে পড়ে আজকে shohid minar চত্বরে আসতে পারেনি। বিধায়ক nawsad Siddique আব্বাস সিদ্দিকী আসার জন্য জোর জবরদস্তি করছিল, বিধায়ক nawsad Siddique বাধা দিয়েছে। তার কারণ এই তৃণমূল কংগ্রেস ষড়যন্ত্র করে ফাঁসাতে পারে, সেই কারণে। দেখুন, একটা ISF এর সাধারণ কর্মী, সে এসছে বিধায়ক nawsad সিদ্দিকীকে দেখবে বলে, কিন্তু সে দেখতে পারেনি বলে কান্নাকাটি করছে shohid minar চত্বরে। আপনি চিন্তা করতে পারেন কত মানুষ গিয়েছে, লাখ লাখ মানুষ গিয়েছে, তারা আফসোস করছে যে বিধায়ক nawsad Siddique যেতে পারেনি। এই শাসক দল কি চাইছে এটা? এই যে ষড়যন্ত্র করে তারা কি প্রমাণ করতে চাচ্ছে? প্রিয় দর্শক, এই যিনি এই কান্নাকাটি করছে তার বক্তব্য একটু শোনাবো, তারপর কথা বলছি।
একটা মাত্র সব থেকে খারাপ দেশ তুমি করছে এই পশ্চিমবাংলা। মাননীয় মুখ্যমন্ত্রী বলবো, যার জন্য আমরা এখানে এসেছি, সেই ভাইজান আমাদের প্রত্যেকের অন্তর আছে, প্রত্যেকের অন্তর আছে, আমি চোখে দেখতে পাই, কিন্তু তার কণ্ঠগুলো আমরা শুনেছি। কিন্তু তুমি কি সরকার, জনগণ তোমার কি দেখে করেছে এই
দেখলেন তো শাসক দলের প্রতি এই ব্যক্তির কতটুকু ক্ষোভ, হ্যাঁ চিন্তা করেছেন? এই ক্ষোভটা আপনারা যে শাসক দল যারা ভিডিওটা দেখছেন, এই ক্ষোভটা আপনারা কি মেটাতে পারবেন কি? হ্যাঁ, এই কষ্ট আপনারা কি মেটাতে পারবেন? ইনি বিধায়ক nawsad সিদ্দিকীকে দেখিনি বলে কাঁদছে। আপনি কি কোনোদিন শুনেছেন টিএমসি বা বিজেপি দল এক জায়গায় মিটিং করেছে, সেখানে ওই ব্যক্তি যেতে পারেনি, টিএমসি লোক অন্যান্য কর্মীরা কেঁদেছে কি? দেখেছেন কি আপনি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন, আপনারা দেখেছেন কি না। ওজন তাদের লেটিয়ে পিটিয়ে বিরিয়ানির লোভ দেখিয়ে নিয়ে যাওয়া হয়। শুধু তাই নয়, আমাকে তো আমার গোল্ডেন বাংলা নিউজ চ্যানেল আছে, কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, শাসক দল থেকে আমাকে হুমকি দেওয়া হয়েছে, ঠিক আছে? নর্মাল ভিডিও রেকর্ড করতে, নর্মাল ভিডিও ছাড়তে বললো আর কি। যত সম্ভব টিএমসি দল হবে, যত সম্ভব আমাকে হুমকি দেওয়া হয়েছে। আমি সামান্য একটা মিডিয়া, ছোট সাংবাদিক, পোর্টাল, একটা ছোট সাংবাদিক, তাকে হুমকি দিচ্ছে, মানে বুঝতে পারছেন তো? মানে তাহলে যারা উপরে পৌঁছে গেছে, যেমন বিধায়ক nawsad Siddique, এই আব্বাস সিদ্দিকী, এদের কি সহজে ছেড়ে দিচ্ছে? আপনারা কি ভাবছেন এদের কি সহজে ছেড়ে দেবে এই টিএমসি দল? এরা কতটা নিকৃষ্ট আপনি চিন্তা করেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা দেখছেন Ziauddin report, JR news TV, Kolkata.
একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে, তাই ওই ব্যবস্থাকে একটু অ্যাভয়েড করে।
দেখো কি দিয়ে সরকার।